পাঁচটা সাইন দেখে বোঝা যায় আপনার পার্টনার আপনাকে চায় না। এক, অন্যের সাথে তুলনা করে, নিজের এক্স গার্লফ্রেন্ড, মা, বোন বা নিজের পরিচিত কারোর সঙ্গে। সে আপনার পার্সোনালিটি সহ্যই করতে পারে না, আপনি যেমন তেমন ভাবে আপনাকে অ্যাকসেপ্টই করে না। দুই, সে সব সময় আপনার ফিলিংসকে নষ্ট করে দেবে। আপনি নিজের ইমোশন প্রকাশ করতে যান, তখনই আপনাকে বলবে তুমি পাগল, তোমার বুদ্ধি নেই, তুমি হিংসুটে ইত্যাদি প্রভৃতি। তিন, তার আপনার জন্য কোনো সময় নেই, আপনি ছাড়া সারা দুনিয়াকে সে প্রায়োরিটি বানায়। চার, সে আপনাকে খুব একলা করে দেবে। যতই সম্পর্কে থাকুন বা বিবাহিত সম্পর্কে থাকুন, আপনার মনে হবে আপনি একা, কারণ তার আপনার প্রতি কোনো টানই নেই, কোনো চোখই নেই, যেন আছেন আছেন ব্যাস, আপনি জীবন একাই কাটাচ্ছেন। পাঁচ, সে আপনার সাথে ভবিষ্যৎ নিয়ে কোনো কথা বলবে না। যদি বলেন আমাদের বাচ্চা এমন হবে অমন হবে, সে কোনো উৎসাহ দেখাবে না। যদি বলেন আমরা বুড়ো হলে কি করব, তো সে জবাব দেবে না। আসলে সে ভবিষ্যতে আপনার সাথে নিজেকে দেখতেই চায় না, দেখেই না। যদি এই পাঁচটা সাইন তার মধ্যে দেখেন, তবে সম্পর্ক থেকে বেরিয়ে আসাই ভালো, যদি নিজে স্বাবলম্বী হন তো। এমন জীবন জীবন নয়। ভালো থাকবেন।